গতকাল মধ্যরাতে Dimitri Petratos শহরে ল্যান্ড করার পরও মাটিতে পা রাখতে পারেননি। মধ্যরাতে ঘুম ভেঙেছিল আপামর মোহন জনতার। বিমানবন্দর হয়ে গিয়েছিল অকুপাইড, যেন Mohun Bagan গ্যালারি। আর সেই সমর্থকদের কাঁধে চেপে কলকাতা বিমানবন্দর থেকে গাড়ি অবধি পৌঁছতে বাধ্য হয়েছিলেন Dimitri Petratos. এবং এই হচ্ছে Shiladitya র সেই কাঁধ, যে কাঁধে চেপে Dimitri Petratos এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়েছিলেন। এবং এই ভরসার কাঁধ শুধুমাত্র দিমিত্রিকে ভরসা জুগিয়েছিলেন। সুদূর অস্ট্রেলিয়া থেকে এসে কয়েকজন সমর্থককে বিশ্বাস করে তাদের কাঁধে চাপতে পেরেছিলেন দিমিত্রি। আসলে তিনিও যে সমর্থককে তার সন্তানের মতনই ভালোবাসেন এবং সেই ভালোবাসাটার জন্যই এই সুন্দর নিদর্শনটা তিনি করেছেন এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে এই কাঁধ শুধুমাত্র দিমিত্রি পেত্রাতোসের জন্য নয়। আজ থেকে ঠিক এক বছর আগে কলকাতা যখন উত্তাল, বাংলা যখন উত্তাল, আরজিকর ইস্যুতে সবাই যখন চাইছে তিলোত্তমার বিচার, তখন যুবভারতীর সামনে হাজার হাজার পুলিশের সামনে Mohun Bagan ও East Bengal দুই চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব মিলে গিয়েছিলেন দুই দলের সমর্থকরা। ঠিক সেই সময় Mohun Bagan সমর্থক Shiladitya তার কাঁধে নিয়েছিলেন East Bengal এর সমর্থক তার বন্ধু East Bengal সমর্থককে। সেই ভিডিও, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় বিপুল ভাইরাল হয়েছিল। সেদিন নায়ক হয়েছিলেন Shiladitya, আর এদিন সেই নায়ক নিজের স্বপ্নের নায়ককেই কাঁধে তুলে নিলেন Shiladitya. এবং এই কাঁধ অনেক কিছুর সাক্ষী। বাংলার ফুটবলে এই কাঁধের ভার অনেক। আমরা হারকিউলিস শুনেছি, কিন্তু বাংলার হারকিউলিস, বাংলার বাহুবলী যাই বলুন না কেন, আমাদের Shiladitya আপনাদের Shiladitya. এই কাঁধ বাংলা ফুটবলের ইতিহাস হয়ে থাকবে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
Shiladitya, এই কাঁধটা কি সোনার কাঁধ? কাঁধ
না না না, দেখো আমার কালকে আমি শুধু একা ছিলাম না কাঁধে তোলার জন্য, এও ছিল, স্বাগতম দা বলে একটা দাদা ছিল, দাদাও বললো, আমি বললাম যখন পেট্রোলাস বেরিয়ে এলো না, তখন হিউজ ক্রাউড ছিল, ঠিক আছে, মানে সামলানো যাচ্ছিলো না। সিআরপিএফরা আমাদের হেল্প করছিল। তা আমি রিমিকে বললাম, রিমি চলো আমরা আস্তে আস্তে বেরোবো। বললো হ্যাঁ আমার লাগেজটা আছে, লাগেজটা সামনে। তা আমরা চেষ্টা করছিলাম, তা তখন দেখলাম সম্ভব হচ্ছে না, তখন আমি স্বাগতম দা আর আমি মিলে পেছন থেকে আরও 4-5 জন ছিল, তখন বললাম যে চলো কাঁধে তুলি, যতটা পর্যন্ত এগোনো যাক এগোই, তারপর তো যা হবে।
হুম।
তা ওকে আমি কাঁধে তোলার আগে এটা বললাম, ডিমি, আমি ওকে বললাম যে ডিমি তুমি চিন্তা করো না, তোমার সেফটি আমি নিজে দায়িত্ব নিচ্ছি, তোমার কোনো রকম ক্ষতি আমি হতে দেবো না।
তুমি কি বলেছিলে? হুম
আর আমরা এইখানে যে কোনো Mohun Bagan সাপোর্টার আছে, কেউ না কেউই তোমার ক্ষতি কেউ চাইবে না, এরা একটু এতটাই আবেগপ্রবণ, ওদের মতো আমিও, কিন্তু চিন্তা করো না, তোমাকে আমি ঠিক তোমার গাড়ি অবধি নিয়ে যাবো।
হুম।
ও লাগেজটা নিয়ে একটু চিন্তায় ছিল, লাগেজটা আমরা একজনকে দিয়ে পাঠিয়ে তারপর এ করি।
আচ্ছা, আর সমর্থকদের ভরসা করেছিলেন Dimitri Petratos.
হ্যাঁ, সমর্থকদের পুরোপুরি ভরসা করেছিল। ও যাওয়ার সময় আমাকে বলে গেছে সবাইকেই thank you, মানে ওকে এনে দেখো সমর্থকরা তো আবেগপ্রবণ হবেই, ঠিক আছে, আমরাও সাপোর্টার সবাই, আমরা যারা যারা আমরা একটা সাধারণ সাপোর্টার, আমাদের তো কিছু নেই, আমরা ভালোবাসি মানুষটাকে, ঠিক আছে।
হুম। একদম একদম।
মানুষটা আমাদের জন্য শুধু Dimitri Petratos বলে সব জায়গায় সব মানুষেরই, আমরা যারা Mohun Bagan এর হয়ে খেলে তাদেরকে আমরা নয়নের মণি করেই রাখি। আর ডিমির ব্যাপারটা হচ্ছে, যেহেতু ডিমির এবছর অবধি লাস্ট কন্ট্রাক্ট আছে, ওইটা নিয়ে মানে সবাই একটু আবেগপ্রবণ হয়ে গেছিলো, ওই জন্য এই বিস্ফোরণ আমি এর আগে শনি নড্ডির বেলা দেখেছিলাম।
হুম
আমি যাকে আমার নিজের Mohun Bagan এ ভগবান মনে মানি, আগে আমি বেরোটো,
হুম। তোমার একটা ছবিও খুব ভাইরাল হয়েছিল সেই সময়। হ্যাঁ।
হ্যাঁ, এবার আমি তারপরে ওই ডিমির বেলা দেখলাম হিউজ হিউজ ক্রাউড, ঠিক আছে, আর মানুষ পাগলের মতো, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ পাগলের মতো লাইভ ফোনে ভিডিও, মানে যারা ফটোগ্রাফার ভিডিওগ্রাফার যারা প্রেস থেকে এসে তারা পর্যন্ত সামনে জায়গা পাচ্ছে না, মানে এতটা হিউজ ক্রাউড হয়ে গেছিলো।
হুম। হ্যাঁ, এতটা হিউজ ক্রাউড হয়েছিল একদমই।
তা হয়তো সেই কাঁধে তোলার জন্য হয়তো তারাও মানে কিছু অন্তত এ পেয়েছে। এবার আমার মতে যা হয় ভালোর জন্যই হয়, হয়তো পৌঁছালো এরকমভাবে, চোট যাতে না পায় কেউ, এটাই একটা ব্যাপার।
হুম। তোমাকে কামিংসেও যেদিন এসেছিল সেদিনকেও তোমায় দেখা গেছিল, এবং কামিংস তোমাকে এসে হাতে তালি মারলো, এবং কামিংস কি কি বলেছিল ওই টাইমটায়?
কামিংস আমাকে চেনে, ঠিক আছে, আমি যখন কামিংস প্রথম ইন্ডিয়াতে আসে তখন ওকে আমি ফার্স্ট যখন রিসিভ করতে যাই, আমার ওর একটা জিনিস খুব ভালো, ও সবসময় ফিল গুড পরিবেশ থাকে, ও সবসময় কোনো ব্যাপার না, ও একদম বিন্দাস, ঠিক আছে।
হুম হুম
আমার সেটাই খুব ভালো লেগেছিলো কামিংসকে দেখে, যে একদম ফিল গুড পরিবেশ, মানে কোনো চাপ নেই, মানে ও একদম মানে, আর আমিও এরকমই থাকতে পছন্দ করি।
হুম হুম।
আমি সবসময় ফুটবল নিয়ে থাকি, আমার একটাই দল Mohun Bagan, সবাই জানে, ঠিক আছে। এবার আমার খুব ভালো লেগেছিলো, তাই ওটা দেখি ওরও জোশ ছিল আমাদের, ওইখান থেকে আমার কামিংস চেনে। তারপর তো দিন যায়, প্রথম সিজন বাজে যায়, শেষে গিয়ে বাজিমাত করে মুম্বাইয়ের এগেনস্টে। তারপর তো নেক্সট সিজন তো অসাধারণ প্লে মেকিংয়ে খেলা তো জানো।
একদমই একদমই। হুম।
তারপর তো কামিংস এসে প্রথমে দেখে, তারপর হাত মিলিয়ে, তারপর ওকে বললাম যে তুমি Mohun Bagan লেজেন্ড হতে যাচ্ছ, আস্তে আস্তে ভালো করে এ করো। তখন বেরোলাম, ওকে দেখো একটা প্লেয়ারকে আমি আছি, আচ্ছা আমি করছি, কাল আমার জায়গায় হয়তো অন্য কেউ করবে, আমি বলছি না আমি করবো, ঠিক আছে, আমার জায়গায় অন্য কেউ, আমি চাইছি আমার জায়গায় অন্য কেউ করুক, কিন্তু প্লেয়ারগুলো যাতে চোট না পায়।
একদমই একদমই তাই। হুম হুম
আমরা হয়তো ম্যানেজমেন্ট আমাদের জানাইনি বা কিছু করেনি, কিন্তু ম্যাকার একটা চোট লেগেছিলো কাঁধে, এবার সেই চোটটা কী করে লেগেছিলো কী করে কেউ জানে না, আমি কাউকে দোষারোপ করছি না, কিন্তু ম্যাকার আসার সময় দেখেছিলো তো এত আবেগের বিষয়, যে কারণের জন্য এবার কিন্তু ম্যাকার আসার ঘটনা মানে খবর কেউই জানে না, কেউ জানতো না।
হুম হুম। হ্যাঁ, একদমই কেউই জানতো না। হুম
আমি এইটাই কথা, যারা প্লেয়ার যখন আসছে তাকে অবশ্যই আমরা তো ভালোবাসি, তোমার যদি কিছু দেওয়ার থাকে বা কিছু করার থাকে তুমি সেটা গিয়ে, প্লেয়ারদের এখন মিট অ্যান্ড গ্রিট হয়, তুমি জানো হয়তো সব একদম প্লেয়ারদের কাছাকাছি পৌঁছানো যায়, ঠিক আছে, সেখানে গিয়ে করো, কোনো অসুবিধা নেই।
হুম। একদমই তাই, একদমই কাছাকাছি পৌঁছানো যায়।
আমি কাউকে কেউ দিতে আসছে বলে তাকে খারাপ বলছি না, কিন্তু এমন কিছু যাতে কেউ না করে যাতে সেই প্লেয়ারটার ক্ষতি হয়ে যায়।
আচ্ছা, সেবার ঠিক এক বছর আগে আরজিকর ইস্যুতে তুমি East Bengal সমর্থককে কাঁধে তুলে নায়ক হয়েছিলে এবং গতকাল স্বপ্নের নায়ককে কাঁধে তুলতে পারলে। এই দুই নায়ক এক হয়ে যাওয়ার এই মিলন ক্ষেত্রটাকে তুমি কিভাবে দেখছো?
দেখো, এক বছর আগে 18ই আগস্টে রোহনের যে কাঁধে তুলেছিলাম, ওটা তো একদম মানে আমার কোনো এ ছিলই না, মানে জাস্ট হঠাৎ করে হয়ে যায়। আমি জানি না, সবাই আমাকে নায়ক বলে, ওই বলে, এ বলে, আমি জানি না আমি কি নায়কের মধ্যে করি, একটা মানুষের যা কাজ সেটাই করেছিলাম। আর Dimitri Petratos তো আমাদের সবারই নয়, চোখের মণি বলতে পারো, হার্টবিট বলতে পারো। তাকে কাঁধে নেওয়া, আমি যে Mohun Bagan এর জন্য করতে পারছি এটা আমার সবচেয়ে বড় হয়ে, আমি যে ওই জায়গাটায় করতে পেরেছি এটাই আমার আর কিছু ব্যাপার না কোনো। আর আমি শুধুমাত্র একটা সাধারণ সমর্থক, আমার কাছে Mohun Bagan ই প্রথম, Mohun Bagan ই শেষ, সিম্পল ব্যাপার।
একদমই তাই, একদম। এবং তোমাকে অনেকে বলছিল যে তুমি খেলোয়াড়দের নাকি বডিগার্ড।
না না, এমন কোনো ব্যাপার না, হয়তো একটু চওড়া বা একটু লোকে বলছে, আমার কিছু বলার নেই হয়তো, কিন্তু মানে আমি কিছুই বডিগার্ড না, আমি জাস্ট খেলাতে ইন্টারাক্ট করতে ভালোবাসি, সবার সাথে কথা বলতে ভালোবাসি। এমনকি তুমি সুহেল থেকে শুরু করে কিয়ান, এরা সবাই মোটামুটি জানে, কথা বলতে পছন্দ করি, তার সাথে এ করি, কোনো ব্যাপার না। এরকম সবাই বলে, আমি শুধু বলি না, এরকম আশেপাশে সবাই বলে, বা তাদের চোখে শুধু আমি বললে এখন কি করা যাবে।
যাই হোক, শিলাদার কাঁধে ওঠার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু শিলাদার কাঁধ কিন্তু প্রচন্ড ব্যথা, আমাকে যেমনটা বললো বাইক চালাতে পারছে না, খুব ব্যথা, সেই কারণে উঠতে পারছি না।
হ্যাঁ, সত্যি খুব ব্যথা।
কারণ এই কাঁধ কিন্তু ঐতিহাসিক কাঁধ দর্শক বন্ধুরা, বাংলার ফুটবলের অনেক দায়িত্ব এই কাঁধে রয়েছে এবং এই কাঁধ Mohun Bagan সমর্থকদের যতটা কাছের, সমর্থকদের East Bengal এরও ততটা কাছের। এই কাঁধ East Bengal Mohun Bagan কে মিলিয়ে দেয়, এই কাঁধ ভরসা যোগায় সুদূর অস্ট্রেলিয়া থেকে আসা এক বিদেশি যে শুধুমাত্র ভরসা করতে পারেন তার প্রিয় সমর্থকদের। আসলে সমর্থকরাও যে তার খুব কাছে। তবে শিলাদা, তুমি একটা কথা বললে আমি কিন্তু এগ্রি হতে পারছি না, রাজার রাজত্ব কিন্তু 2-1 বছরে শেষ হয়ে যায় না।
না না, আমি তো চাই, আমি চাই আমরা সবাই চাই, দেখো আমরা সবাই চাই যে এই বছরটা এমন খেলুক যাতে আরও 2 বছর 3 বছর এক্সটেনশন করুক, আমরা সবাই চাই সেটা।
রাজার রাজত্ব 2-1 বছরে শেষ হয়ে যায় না।
কারণ Dimitri Petratos আলাদা জায়গা দিয়েছে। তুমি জানো না, আমাদের বাড়ির পাশেই একজন East Bengal এর ঘোর সমর্থক, আমি বলছি আমার সাথে কালকে গেছিলো, ফুটবল বঙ্গেশের ওর ইউটিউব চ্যানেলে আছে ওটা, ওনার ছেলে ডিমির জন্য Mohun Bagan ফ্যান হয়েছে, পাগল করা Mohun Bagan ফ্যান ও।
আচ্ছা,
মানে ওর সারাদিন ও মনে করো খাচ্ছে না তো, ও যদি বলে ডিমি এটা খায়, ও ওটা খেয়ে নেয়। একদম তোমার একদম একদম সত্যি কথা বলছি, মানে এরকম মানে ডিমি একটা ক্রেজ আছে দেখো। আর ডিমি বলে না, Mohun Bagan এর এই টিমটা একদম স্বর্ণযুগ যাচ্ছে, ঠিক আছে।
একদম তাই।
আর সেই জন্যই আমি বলছি যে শুধু আমি বলে না, সবাই যত দূর এগোনো যায় এগোনো। আর আমি কালকে শুধু একা তুলিনি, স্বাগতম দাও ছিল। মানুষ হয়তো শুধু Shiladitya Shiladitya বলছে, না না, স্বাগতম দাও ছিল, দাদাও ছিল, দাদাও সেম।
একদমই তাই, একদমই তাই। এবং দর্শক বন্ধুরা ধন্যবাদ Shiladitya র এই মুহূর্ত এবং ওর সঙ্গে যে ছিল তার কথাও বললো Shiladitya, সেই মুহূর্ত আমরা ধরে রাখলাম শুধুমাত্র XtraTime Bangla র পর্দা, এবং সেই ভিডিও আপনারা দেখছেন যতটুকু আপনাদের সামনে তুলে ধরতে পারছি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।